আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের পাবনাতে প্রচুর ঝড়, তো ঝড় বৃষ্টি হলো, আম পড়েছে। তো ঝড়ের দিনে মামার বাড়ি আম করাতে সুখ, হ্যাঁ, পাকা আমের মধুরসে রঙিন করি মুখ। তো কিন্তু আমার দুই ছাত্র রায়হান এবং তিমাম, তাদের ইচ্ছা যে আমকে কত দ্রুত খেতে পারে, তাই এই বিকেলবেলা তাদের একটা প্রতিযোগিতা হচ্ছে কে কত দ্রুত আম খেতে পারে। পাকা আম নয়, একটু কাঁচা আম আর কি। রেডি? বিসমিল্লাহ। বাঘে সিংহের লড়াই চলছে। হ্যাঁ, দেখা যাক বাঘে সিংহের লড়াই। মনে হচ্ছে কে যে আগে খাবে। ইচ্ছা মতো তারা দুইটা আম নিয়েছে। আমি তিমামকে একটু বড়টা দিয়েছিলাম, ও একটু বড় মানুষ, কিন্তু রায়হান বলে যে না, আমি বড়টা নেবো। আচ্ছা, দেখা যাক কে দ্রুত পারে। আমার দুই ছাত্র, তাদের শখ, দুজন আম খাবে, কে কত দ্রুত খেতে পারে। তো চলছে।
মুখ লাগে গেছে।
দতে দাবা দাব।
না রে,
দেখা যাক কে ফার্স্ট হয়। বাঘে সিংহে লড়াই।
মুখ লাগে গেছে স্যার।
না লাগে খাও, তোমার খুব শখ ছিল কাঁচা আম খাওয়ার প্রতিযোগিতা করার।
দুইটাই খাওয়া হলো। লাইক স্যার বেশি খাতে হবে, স্যার বেশি খাতে হবে, বেশি খাতে হবে।
সম্ভবত তিমাম এটা শেষের দিকে।
স্যার খাওয়া শেষ কি খবর?
তিমামের সম্ভবত শেষ হয়ে গেছে প্রায়। বাঘের সঙ্গে লড়াই।
স্যার শেষই তো।
ওকে, তিমাম মোটামুটি শেষ করে ফেলছে। তিমাম আজকের আম খাওয়া প্রতিযোগিতায় প্রথম হলো, আর রায়হান খেয়ে চলছে। উভয়কে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
ওকে।